উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ রাহি খুনের মুখ্য অভিযুক্ত মুস্তাফার জামিন মিললেও এখনও শ্রীঘরে অভিযুক্ত মুস্তাফা। ইসলামপুর আদালত ও ইসলামপুর পুলিশ জেলা সূত্রে জানা গিয়েছে, পাঞ্জিপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ রাহি খুনের মামলায় কলকাতা হাইকোর্ট অভিযুক্ত মুস্তাফাকে জামিন দিয়েছে। জামিন পাওয়ার পর কলকাতার প্রেসিডেন্সি জেলে থাকা অভিযুক্ত মুস্তাফাকে কড়া প্রহরার মধ্যে গতকাল শনিবার ইসলামপুর আদালতে নিয়ে আসে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ। পুরনো দুটি মামলায় ইসলামপুর আদালতে অভিযুক্ত মুস্তাফাকে শো অ্যারেস্ট করার আবেদন জানায় পুলিশ। পুলিশের আবেদনের ভিত্তিতে একটি মামলায় জামিন পেলেও অপর একটি ডাকাতির মামলায় মুস্তাফাকে আদালতের নির্দেশে ফের গ্রেপ্তার করে পুলিশ। গতকাল রাতেই মুস্তাফাকে গ্রেপ্তার করে ইসলামপুর আদালত থেকে ইসলামপুর সংশোধনাগারে নিয়ে যাওয়া হয়েছে। সংশ্লিষ্ট বিষয়ে ইসলামপুর আদালতে থাকা কোনো পুলিশ আধিকারিক সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি। তবে ঘটনাকে ঘিরে ইসলামপুর আদালত চত্বরে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা লক্ষ্য করা যায়।
একদম ভিতরে বসাবে, ভিতরে, একদম ভিতরে।
তবে ঘটনাকে ঘিরে ইসলামপুর আদালত চত্বরে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা লক্ষ্য করা যায়। Bureau report, live news.
আর মনির করলে তো ও কিছু বলতে পারবে না, কারণ আমার তো গল্প করে কিছু না হবে।